আবারও প্রধানমন্ত্রী হবেন নরেন্দ্র মোদী। কি বলছে মোদিজির রাশি নক্ষত্র? কি লেখা রয়েছে নমোর কুষ্ঠি ঠিকুজিতে? প্রকাশ্যে এলো নরেন্দ্র মোদীর রাশিচক্র। দেশ জুড়ে চলছে লোকসভার ভোট। এই ভোটের মধ্য দিয়ে নতুন করে নির্বাচিত হবে দেশের সরকার। এই ভোটের মধ্যে দিয়ে নতুন করে নির্বাচিত হবে দেশের সরকার। বিগত 10 বছর ধরে প্রধানমন্ত্রীর পদ অলঙ্কৃত করে রয়েছেন নরেন্দ্র মোদী। এই নিয়ে নরেন্দ্র মোদী দুবার প্রধানমন্ত্রী হয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে, তৃতীয়বার কি নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হবেন, নাকি এবার পালা বদল ঘটবে? কি বার্তা দিচ্ছে নরেন্দ্র মোদীর জন্মছক? সম্প্রতি একটি প্রতিবেদনে প্রধানমন্ত্রীর রাশি ছক সম্পর্কে আলোচনা করা হয়েছে। সাধারণত প্রত্যেকটি মানুষেরই নির্দিষ্ট একটি জন্মছক বা রাশিচক্র থাকে। এই রাশিচক্র দেখেই বলে দেওয়া যায় কোনো ব্যক্তির আয়, উন্নতি, মঙ্গল, অমঙ্গল, সারা জীবন কেমন চলবে। তেমনই প্রধানমন্ত্রীর রাশিচক্র থেকে আভাস মিলছে তিনি নতুন করে প্রধানমন্ত্রী হবেন কি হবেন না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্ম 1950 সালের 17ই সেপ্টেম্বর। জন্মছক অনুসারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বৃশ্চিক রাশির জাতক। বৃশ্চিক রাশির জাতকদের বেশ কিছু ভালো ভালো বৈশিষ্ট্য রয়েছে। যেমন বৃশ্চিক রাশির জাতকরা কখনো হার মানে, এরা প্রচণ্ড দুর্ধর্ষী সম্পন্ন হয়। এদের মনোবল হয় পাথরের মতন শক্ত। এদের লক্ষ্য থাকে ঈগলের মতন প্রখর এবং স্থির। এদের তেজ হয় সূর্যের মতন উত্তপ্ত। তথ্য সূত্রে জানা গিয়েছে, প্রধানমন্ত্রীর জন্মছকের চাঁদ এবং শনিতে লক্ষ্মী যোগ রয়েছে, যার ফলে কর্মস্থলে নরেন্দ্র মোদীর জয় জয়কার হওয়ার সুফল সম্ভাবনা রয়েছে। তার জন্মছকের কারণেই তিনি দুবার প্রধানমন্ত্রী হয়েছে। চলতি বছরের লোকসভা নির্বাচনেও হাড্ডাহাড্ডি লড়াইয়ের জন্য প্রস্তুত নম। পাশাপাশি চলতি বছরে প্রধানমন্ত্রীর জন্মছকে দুর্দান্ত ট্রানজিট রয়েছে। তার রাশিচক্রের পঞ্চম ঘরে রাহু এবং কন্যা রাশি রয়েছে। এছাড়াও বুধ এবং দশম অধিপতি সূর্যের দিক থেকেও ভালো রাজযোগ রয়েছে। আর তার ফলে 2024 সালে মোদীর ভোট কুশলী নীতির পারদর্শিকতা বজায় থাকবে। আবারও প্রধানমন্ত্রী হবেন নরেন্দ্র মোদী। কি বলছে মোদিজির রাশি নক্ষত্র? কি লেখা রয়েছে নমোর কুষ্ঠি ঠিকুজিতে? প্রকাশ্যে এলো নরেন্দ্র মোদীর রাশিচক্র।
দেশ জুড়ে চলছে লোকসভার ভোট। এই ভোটের মধ্য দিয়ে নতুন করে নির্বাচিত হবে দেশের সরকার। এই ভোটের মধ্যে দিয়ে নতুন করে নির্বাচিত হবে দেশের সরকার। বিগত 10 বছর ধরে প্রধানমন্ত্রীর পদ অলঙ্কৃত করে রয়েছেন নরেন্দ্র মোদী। এই নিয়ে নরেন্দ্র মোদী দুবার প্রধানমন্ত্রী হয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে, তৃতীয়বার কি নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হবেন, নাকি এবার পালা বদল ঘটবে?
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। সত্যম নিউজ।